ট্রাম্প প্রশাসন ক্ষমতায় আসার পরে ইমিগ্রেশনের ডকুমেন্টগুলা যাচাই বাছাই করছে। যারা মিথ্যা তথ্য দিয়ে ইমিগ্রেশন বেনিফিট নিয়েছে তাদেরকে গ্রেফতার করার এবং ডিটেনশনে নিয়ে দেশ থেকে বিদায় করার বিধান আছে। কিন্তু যদি কেউ মনে করে এখানে গিয়ে স্থায়ী হবে, পেন্ডিং অ্যাপ্লিকেশন ছাড়া রাইট অ্যাওয়ে কোনো সুযোগ থাকার কথা না। দুই একটা ব্যতিক্রম ছাড়া আইস যাকে ইচ্ছা তাকে ধরার সুযোগ নাই। ট্রাম্প প্রশাসন ক্ষমতায় আসার পরে তারা যেটা করছে, ইমিগ্রেশনের ডকুমেন্টগুলা যাচাই বাছাই করছে। আমি সবসময় বলে থাকি, বর্তমান ইমিগ্রেশন লতে কোনো সময় কখনো মিথ্যা তথ্য দেবেন না এবং কোনো অপরাধে জড়াবেন না। যদি কোনো অপরাধে জড়িত হয় তাহলে ট্রাম্প প্রশাসন এটা খুব খারাপভাবে এটাকে নিচ্ছে এবং তারা এটাকে আইন অতীতেও ছিল, কিন্তু বর্তমানে এই লটা এনফোর্সমেন্ট হচ্ছে অনেক বেশি। যারা বাংলাদেশি প্রবাসী যুক্তরাষ্ট্রে বসবাস করে তাদের পরিস্থিতি হচ্ছে, যারা বৈধভাবে আছে, কোনো ধরনের অপরাধে জড়িত হয় নাই বা মিথ্যা তথ্য দিয়ে কোনো গ্রিন কার্ড বা পাসপোর্ট নেয়, তাদের ভয়ের কোনোই কারণ নাই। যারা মিথ্যা তথ্য দিয়ে ইমিগ্রেশন বেনিফিট নিয়েছে এবং যারা অপরাধে জড়িত তাদের জন্য বর্তমান একটু কঠোর নীতি অনুযায়ী তাদেরকে ইমিগ্রেশন ব্যবস্থা নিচ্ছে এবং কোনো কোনো ক্ষেত্রে তাদের অ্যারেস্ট হচ্ছে, ডিটেনশনে যাচ্ছে, অনেকে আবার ভিসা রিভোক হচ্ছে। আমেরিকা যাওয়ার দুইটা উপায়, একটা হচ্ছে ইমিগ্রান্ট এবং নন ইমিগ্রান্ট। ইমিগ্রান্ট হচ্ছে বিভিন্নভাবে হতে পারে, এটা বৈধ পথে ওইখানে যে এলপিআর লিগ্যাল পার্মানেন্ট রেসিডেন্ট হবে, এবং নন ইমিগ্রান্ট কিছু ক্যাটাগরি আছে। ট্যুরিস্ট ভিসায় যাওয়ার জন্য যারা যেতে চায় তাদেরকে বলবো কোনো প্রতারণার শিকার হবেন না, এবং ট্যুরিস্ট ভিসায় বর্তমানে যাওয়ার পরে ত্রিশ দিন পরে কিন্তু আপনাদেরকে রেজিস্ট্রেশন করতে হবে। আমি সবসময় বলে থাকি, রং হেল্প অলওয়েজ হার্ম। আপনারা নিজেই জানবেন কি করছেন এবং আপনারা আপনাদের তথ্য যখন দিবেন অবশ্যই আপনাদের কাছে একটা কপি রাখবেন, যদি আপনারা যেন পরবর্তীতে ইমিগ্রেশন প্রশ্নগুলো উত্তর দিতে পারেন। তাদের প্রতি পরামর্শ হলো, যারা আমেরিকায় আছে তাদেরকে প্রথম অনুরোধ করব কোনো অপরাধে জড়াবেন না, এমনকি ছোটোখাটো ভায়োলেশন হলেও যাদের ইমিগ্রেশন স্ট্যাটাস নাই তাদেরকে সরকার ডিপোর্ট করতে পারে। বর্তমান লেকেন্স রাইলি অ্যাক্ট অনুযায়ী, যেটা বাই পার্টিজান একটা বিল, ওইটা অনুযায়ী যদি আমেরিকায় কেউ ছোটো ধরনের অপরাধ জড়িত হয় তাদেরকে গ্রেফতার করার এবং ডিটেনশনে নিয়ে দেশ থেকে বিদায় করার বিধান আছে। আর কিন্তু যারা সিটিজেন তাদের ভয়ের কোনো কারণ নাই যদি বৈধভাবে সিটিজেনশিপ পেয়ে থাকেন। গ্রিন কার্ড পাওয়ার পরে গ্রিন কার্ড রিভোক করার কোনো বিধান নাই, যদি না সে ফ্রড অথবা ম্যাটেরিয়াল মিসরিপ্রেজেন্টেশন করে গ্রিন কার্ড পেয়ে থাকে। এজন্যই আমি সবসময় বলি, সবাইকে অনুরোধ করছি কোনো মিথ্যার আশ্রয় নেবেন না, ইমিগ্রেশনের কোনো মিথ্যা তথ্য দেবেন না। যদি ইমিগ্রেশন যাচাই বাছাই করে দেখে যে আপনি মিথ্যা তথ্য দিয়ে গ্রিন কার্ড পেয়েছেন, এই গ্রিন কার্ড রিভোক হতে পারে।
আমেরিকায় স্থায়ী হওয়ার যেই সুযোগটা আগে ছিল, বর্তমানেও সেম সেম সুযোগ সুবিধা আছে। কিন্তু যদি কেউ মনে করে এখানে গিয়ে স্থায়ী হবে, পেন্ডিং অ্যাপ্লিকেশন ছাড়া রাইট অ্যাওয়ে কোনো সুযোগ থাকার কথা না। পেন্ডিং অ্যাপ্লিকেশন থাকতে হবে এবং ওইখানে ভিসা বুলেটিনে কারেন্ট হতে হবে, তার ভিসা নাম্বার অ্যাভেলেবল থাকতে হবে। যদি কারো ভিসা ইন্টারভিউ থাকে, ইমিগ্র্যান্ট অথবা নন ইমিগ্র্যান্ট, প্রথম হচ্ছে আপনারা যেই তথ্যগুলা আপনার ফর্মে ফিল আপ করেছেন অথবা কারোর মাধ্যমে ফিল আপ করেছেন একটু দেখে নেবেন, কারণ তথ্য যদি কোনো গরমিল হয় তাহলে কিন্তু আপনার কোনো ধরনের ভিসা, ইমিগ্র্যান্ট বা নন ইমিগ্র্যান্ট ভিসা আপনি হয়তো পাচ্ছেন না। So better you know yourself and আপনি যে কাজগুলো করছেন, যে ডকুমেন্টগুলো জমা দিচ্ছেন, ওগুলো আপনার কাছে কপি থাকতে হবে এবং বি ট্রুথফুল এবং মিথ্যার কোনো আশ্রয় নেবেন না। দুই একটা ব্যতিক্রম ছাড়া আইস যাকে ইচ্ছা তাকে ধরার সুযোগ নাই। তো আপনাদের কাছে অনুরোধ হলো, আপনারা যেই ভিসায় যাবেন না কেন সেই ভিসার স্ট্যাটাসটা মেনটেন করবেন। যদি কেউ গ্রিন কার্ড নিয়ে আমেরিকায় যায়, গ্রিন কার্ড পায়, তার উচিত হবে আমেরিকায় বেশি সময় স্পেন্ড করা, কারণ সে লিগেল পার্মানেন্ট রেসিডেন্ট হতে যাচ্ছে। সে যদি আমেরিকায় বেশি সময় না থাকে, শুধু অন্য দেশেই থাকে, একটা সময় তার গ্রিন কার্ড রিভোক করার প্রক্রিয়া শুরু হতে পারে। Moin law dot com, M O I N L A W dot com, ওই ওয়েবসাইটে গেলেই আমার নাম্বার আছে, তথ্য পাবেন। তবে আমরা যারা অ্যাটর্নি এট ল আমেরিকাতে, তারা সাধারণত একটা কনসালটেন্সি ফির বিনিময়ে কনসালটেশন করে থাকে। সো এটা সবার জন্য প্রযোজ্য।